হ্যালো এভরিওয়ান, বর্তমানে আমি আছি কর্ণফুলী নদীর মাঝে। নিজের ব্যক্তিগত একটা কারণে ছোট্ট নৌকায় করে কর্ণফুলী নদী পার হচ্ছিলাম। বর্তমানে আমি যে জায়গাটিতে আছি আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটিতে নৌবাহিনীর ঘাঁটি রয়েছে এবং নোঙর করা নৌযান রয়েছে। মূলত কর্ণফুলী নদীর এই প্রান্তে অনেক ইন্ডাস্ট্রি এবং কলকারখানা রয়েছে, সেগুলো নিরাপত্তা প্রদান করার জন্য নৌবাহিনীর প্রয়োজন আছে, সে কারণেই এখানে নৌবাহিনীর ঘাঁটি করা। এছাড়া এই কর্ণফুলী নদীর এই প্রান্তে যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেই ইন্ডাস্ট্রিগুলোর মালামাল নৌপথে দেশে এবং বিদেশে আনা নেওয়া করা হয় এই কর্ণফুলী নদীর মাধ্যমে। সেক্ষেত্রে একটা নিরাপত্তার ব্যাপার আছে, সেই বিবেচনা করে এখানে অনবরত দায়িত্ব পালন করে থাকে বাংলাদেশ নৌবাহিনী। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নৌবাহিনীর ছোট ছোট জাহাজগুলো রাখা রয়েছে। আপনাদেরকে লোকেশনটা একটু বলে রাখি, এটা কর্ণফুলী নদীর ডাঙ্গারচর প্রান্তে, যেখানে অনেক সিমেন্ট কারখানা রয়েছে এবং একটু পাশেই রয়েছে কেইপিজেড।